আমি ওরা দেখার পর আমার জন্য মানে হঠাৎ করে কেমন একটা ধাক্কা লাগলো।
আমি আসলে একটু নার্ভাস, একটু বেশি নার্ভাস।
ইতিমধ্যে অনেকে হয়তো কিছুটা হলেও আঁচ পেয়েছেন এখানে কি ঘটতে যাচ্ছে। তারপরেও বলি, প্রয়াত ব্যান্ড শিল্পী রুমি রহমানের স্ত্রী বর্ষা চৌধুরীর সঙ্গে গতকাল ভাইয়ারে মুভির নায়ক রাসেল মিয়ার সঙ্গে বিয়ে সম্পন্ন হয় এবং সেটা খুব ঘরোয়াভাবে চিত্রনায়িকা রত্নার বাসাতেই সম্পন্ন হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, রাসেল মিয়ার সঙ্গে বর্ষা চৌধুরীর পরিচয়টা কিভাবে, তাদের কাহিনীটা আসলে কি, তাহলে শুনে আসি।
পরে আমি যে আমাদের শিল্পী সমিতির ইলেকশনের দিন, প্রথম দিন, আমি তো বর্ষারে কখনোই দেখি নাই। আমি নির্বাচনের দিন হুট করে আমি তো যে কোনো একটা প্রোগ্রামের সবার দায়িত্ব আমি নিয়ে থাকি, যেমন আসছেন, বসেন, কি খাবেন, আমি নিজেই কফি এনে দিই, চা এনে দেই, মানে ওয়ার্কারের মতন। পরে হঠাৎ করে আমি বর্ষারে দেখি, দেখার পরে আমার পাশে আমার বোন রত্না কবির, আমি ওরা দেখার পর আমার জন্য মানে হঠাৎ করে কেমন একটা ধাক্কা লাগলো। পরে আমি ইয়ারে হাতটা ধরে আমি গিয়ে মেয়েটার আমি বিয়ে করতে চাই।
প্রথম দেখাতেই।
পরে আমারে রত্নাপু বলতেছে, যান আপনি মজা করেন, আমি কি না সিরিয়াসলি। পরে দেখলাম যে রত্না আপু এটা কোনো গুরুত্ব দিল না। পরে আমি এই প্রথম আমার জীবনের প্রথম আমি ওনার ফেসবুক আইডিটা আমি নেই। আমি বললাম যে দেখেন আপনার ফেসবুক আইডিটা আমাকে একটু দিবেন, উনি বলছে যে নিতে পারেন। ফেসবুক আইডিটা নেওয়ার পরে আমি ও রাতেই ওরে লিখছি আসসালামু আলাইকুম। ও মেবি 2 দিন পরে আমাকে রিপ্লাই দিচ্ছে। এরপরে দেন আস্তে আস্তে কথা বলতে বলতে পরে এই তো আজকের দিন অলমোস্ট সব মিলিয়ে মনে হয় 16 দিন বা 17 দিন। যখন রত্না আপা বিশ্বাস করে ফেলছে যে না রাসেল ভাই আগায় ফেলছে, পরে আমি আমার বোনরে ফোন দিলাম, হেলেনা জাহাঙ্গীর, ওনারা বললাম যে বোন এরকম এরকম আমি একটা কাজ প্রথমেই আমাকে আমার বোন হেলেনা জাহাঙ্গীর যেটা বলছে যে এটা যদি হয় রাসেল এটা বেস্ট হবে, প্রথমে আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করলো। এরপরে অনেকবার আমি জিজ্ঞেস করছি বোন এটা কেমন, এটা আমার ফ্যামিলি, আমার জীবনের ব্যাপার, এটা কি করা যায়? তো উনি বলছে যে রাসেল তুই দুনিয়াও পাবি আখেরাতও পাবি যদি তুই এটা করতে পারিস। আমার ডিরেক্ট কালকে পর্যন্ত এই কথা বলছে। এই হচ্ছে টোটাল ঘটনা।
এই তো গেল রাসেল মিয়ার কথা, বাট বউ সেজে যিনি আছেন Borsha Chowdhury, তার আসলে এই সময়ের অনুভূতিটা কি?
আমি আসলে একটু নার্ভাস, একটু বেশি নার্ভাস।
এবং সত্যিকার অর্থে তিনি এতটাই নার্ভাস ছিলেন যে বিয়ে পড়ানোর সময় যখন তাকে কবুল বলতে হবে সেই সময়টায় কি হলো, জাস্ট have a look.
আপনি বর্ষা সুমাইয়া আফরিন বুশরা সাহেবা ইসলামিক শরীয়ত মোতাবেকে মহান স্রষ্টার প্রশংসা হিসাবে সর্বপ্রথম বলি আলহামদুলিল্লাহ। সাইলেন্ট অনলি কনে। সুমাইয়া আলহামদুলিল্লাহ বলি।
জামাই বলেন, জামাই।
সুমাইয়া আলহামদুলিল্লাহ বলি। বলি বলি জলদি বলি।
আমরা শুনতে হইব কিন্তু।
অবশ্যই আপনি কিন্তু উকিলের পক্ষের যে সাক্ষী এটা আপনি শুনতে হবে।
তাড়াতাড়ি বলো, না বললে কিন্তু জামাই বলে দিব কিন্তু তোমারটা। তুমি না বললো।
সাইলেন্ট, সাইলেন্ট। দ্বিতীয়বার বলি বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই একটু বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, কবুল করিলাম। একটু জোরে বলেন, উকিল সাকিব একটু শুনতে দেন। বলেন কবুল করিলাম। শুকরান, সবাই বলে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
একে তো বর্ষা চৌধুরীর জীবনে এটা একটি নতুন অধ্যায়, তার উপর আবার বিয়ের একদিন আগেই রাসেল মিয়ার সঙ্গে একটা অঘটন ঘটে যায়, যার কারণে গতকালের বিয়েটা কিন্তু প্রায় ক্যান্সেলই হয়ে যাচ্ছিল, কারণ বিয়ের ভেন্যুটাও বাতিল করে দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে সবকিছু ঠিকঠাক করে ঘরোয়াভাবে বিয়েটা সম্পন্ন হয়। এখন রাসেল মিয়ার সঙ্গে কি আসলে ঘটেছিল সেটা একটু শুনে আসি।
এর মধ্যে আবার হঠাৎ ও অসুস্থ হয়ে গেল গতকালকে। আমি স্ট্যাটাসও দিয়েছি, হসপিটালে ভর্তি ছিল, বর্ষা দৌড়িয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি রাসেল মিয়ার তো কোনো গার্ডিয়ান নেই, ঠিক আছে, ও মন প্রাণ দিয়ে আমাকে গার্ডিয়ান মানে। তো আমি দেখলাম যে গতকাল হসপিটালে যখন ভর্তি হয়েছে, আমি ঢাকা গুলশান থেকে যে যাওয়ার আগে বর্ষা হসপিটালে গেছে। আমার কাছে এই জিনিসটা অনেক টাচই মনে হয়েছে। আমি যত অসুস্থ থাকো তোমার আজকে বিয়ে হবেই। গতকালকে আমি বলেছি বর্ষাকে যে, বর্ষা বলছে আপু একটু পিছাই। আমি শুনো কোনো পিছাবা না, তোমার একটা ছাতা দরকার, ওর একটা লাঠি দরকার, মানে দুইজনে একজন হ্যান্ডেল ধরবে, একজন ছাতা হবা। এটা আমি তোমাদের, আমি পাশে আছি, এটা হবে, হতেই হবে।
যাই হোক, সবকিছু মিলিয়ে ভালোই ভালো তাদের বিয়ে তো সম্পন্ন হলো এবং বিয়ে পড়ানোর পর বিয়ের আরো কিছু আনুষ্ঠানিকতা এবং খাওয়া দাওয়া এসবই চলতে থাকে এবং সবাই ওখানে এই দোয়াই করছিল যাতে তাদের সংসার জীবনটা সুখে শান্তিতে সারা জীবন কাটিয়ে দিতে পারে।
I believe in Allah and বিশ্বাস করছি <laughs> যে যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে, তার ইশারা ছাড়া কিছুই হয় না। অ্যান্ড I hope আমি আমার দুই সন্তান এবং তাকে নিয়ে, আমার পুরো পরিবার নিয়ে, এখানে আমার বোন আছে, মা আছেন, পুরো পরিবার নিয়ে আমি হয়তো ভালো থাকবো।
সো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।